বিএনপির সুবিধা নিয়ে আরেক নর্তকী আমাদের এই আশুগঞ্জে আবির্ভাব হয়েছে, তার থেকে আপনারা সাবধান থাকবেন। রুমিন ফারহানা আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নেই। আমার পানের দোকানদার মমতাজ নামে একটি নর্তকী ছিল, তাকে সংসদে নিয়েছেন। আমাদের ভাগ্য এরকম আলেম উলামারা আমাদের জুড়ে এসেছেন, সংসদকে ইসলামী রাষ্ট্র পরিণত করতে পারবেন, সংসদে আলেম উলামাদের কথা বলতে পারবেন, সংসদে ইমামদের কথা বলতে পারবেন, সংসদে মুয়াজ্জিনদের কথা বলতে পারবেন। ইতিমধ্যে দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নির্বাচনী ইশতেহারে বলেছেন, আমরা আলেম উলামা এবং মুয়াজ্জিনদেরকে বিএনপি সরকার ক্ষমতায় গেলে ওনাদেরকে সম্মানী ভাতা দেওয়া হবে। ইনশাল্লাহ সংসদে দাঁড়িয়ে আমাদের যে উলামা মজলিস থেকে চারজন মনোনীত এমপি প্রার্থী দিয়েছেন বিএনপি, এই চারজনই বাংলাদেশের ইসলামের কথা বলবে, আলেম উলামাদের কথা বলবে। আপনারা দেখেছেন এই সেম তারই ধারাবাহিকতায় বিএনপি বিএনপির সুবিধা নিয়ে আরেক নর্তকী আমাদের এই আশুগঞ্জে আবির্ভাব হয়েছে, তার থেকে আপনারা সাবধান থাকবেন। রুমিন ফারহানা আর মমতাজের মধ্যে কোনো পার্থক্য নেই, মমতাজের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনারা জুনায়েদ আল হাবিবকে হেজুর কাছে মনোনীত করে সংসদে পাঠাবেন এবং একটি আলেম উলামার দেশ হিসেবে বাংলাদেশকে বিশ্বের দরবারে।